আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সকাল বিকাল নবীজির উপর দশ বার দুরুদ পড়লে যা পাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। নবীজির উপর দুরুদ এক মহান ইবাদত। এতে একই সঙ্গে নেকি লাভ হয়, আবার গুনাহও মাফ হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে আমার উপর একবার দুরুদ পড়বে আল্লাহ তার উপর দশটি রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ ক্ষমা করা হবে এবং দশটি দরজা বুলন্দ হবে। আবার কেয়ামতের দিন নবীজির সাফায়াতের অনন্য মাধ্যম দুরুদ। সকাল বিকাল দশ বার করে দুরুদ পড়লে নবীজির সাফায়াত অবতারিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল বেলা আমার উপর দশ বার দুরুদ পাঠ করবে এবং বিকাল বেলা দশ বার দুরুদ পাঠ করবে, কেয়ামতের দিন সে আমার সুপারিশ দ্বারা সৌভাগ্যবান হবে। যত বেশি দুরুদ পড়া যায় ততই উপকার। সকল কল্যাণ যেন দুরুদেই নিহিত। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জিকিরের খুব তাগিদ করলেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করে থাকি, আমি আমার দোয়ায় কতবার আপনার জন্য নির্ধারণ করব? তিনি বললেন, তোমার যে পরিমাণ ইচ্ছা। আমি বললাম, চার ভাগের এক ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরো ভালো। আমি বললাম, তাহলে অর্ধেক। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরো ভালো। আমি বললাম, তাহলে তিন ভাগের দুই ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা হয়, তবে বেশি করলে আরো ভালো। আমি বললাম, তাহলে কি আমার দোয়ায় পুরোটাই হবে আপনার প্রতি দুরূদ? তিনি বললেন, তবে তা তোমার মাকসুদ হাসিল হবে, তোমার গুনাহ মাফ করা হবে। যে কোনো দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়া যায়, তবে জুমার দিন দুরূদ পড়ার ফজিলত বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দুরূদ আমার সামনে পেশ করা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুমার দিন একশো বার দুরূদ পাঠ করে, সে কিয়ামতের দিন এমন অবস্থায় উঠবে যে তার চেহারায় নূরের জ্যোতি দেখে লোকেরা বলাবলি করতে থাকবে, এই ব্যক্তি কি আমল করেছিল।
অন্য হাদিসে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উপর জুমার দিন বেশি বেশি দুরূদ পাঠ করো, কারণ আমার উম্মতের দুরূদ জুমার দিন আমার কাছে পৌঁছানো হয়। যে ব্যক্তি আমার উপর সবচেয়ে বেশি দুরূদ পাঠাবে সে ব্যক্তি কিয়ামতের দিন সবচেয়ে আমার নিকটতম হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করার তৌফিক দান করুন। বিশেষ করে জুমার দিন বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।